এই তো এখানে আমের জুস করব বাচ্চাদের জন্য, যে গরম পড়তেছে। পুদিনা পাতা দিলাম, ধনিয়া পাতা দিলাম, চিনি, লবণ, আমের জুস হচ্ছে। এই যে কিছু মাংস ম্যারিনেট করে রাখলাম অনেকক্ষণ, বাচ্চাদেরকে এটা ওভেনে এই যে গ্রিল করে দিব, ভেজে দিব। এই যে আমার গ্রিল হয়ে গেছে। এই যে বাচ্চাদের জন্য গ্রিল দিলাম, কয়েক পিস মুরগি চিকেন এখন খাবে ওরা মজা মজা করে ভাত দিয়ে। যাই হোক, সাথেই থাকেন, আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে একটা শেয়ার করে দেবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো আজকে ব্লগটা কন্টিনিউ করতেছি, সকাল থেকেই দেখতেই থাকেন।
তো এই তো এখানে সকালে যে তন্দুর রুটির মতো রুটি করে দেয়, এরা এই রুটিটা অনেক পছন্দ করে, একটু চিনি সাথে থাকে তো সেজন্য ভালো লাগে ওদের, সফটও থাকে। তো সুবামাকে আমি একটা ডিম পোস্ট করে দিলাম আর একটা রুটি দিলাম, আর আমি এখানে নিলাম। এই যে সুবামা খাচ্ছে দেখেন, এখানে বসে বসে খাচ্ছে, বলতেছে মা আজকে ড্রয়িং রুমেই খাবো। তো বলতেছি ঠিক আছে, খাওয়া খাওয়া নিয়েই কথা, খাওয়া হলেই হয়। তো ওকে এই ডিমটা পোস্ট ও খুবই পছন্দ করে, একটু মানে কুসুম ওই যে লিকুইড থাকাটাও পছন্দ করে, আবার ওর ভাই লিকুইড থাকা পছন্দ করে না। আমি এখানে এই যে এক কাপ চা নিলাম, একটা একদম মচমচে করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভাজি করে নিলাম, আর একটা রুটি খাবো আমি, আর একটা সমুদ্রের জন্য রেখে দিব। তো যাই হোক, আমার এখানে দুইটা রুটি আছে, আমি একটা খাবো। তো আমার নাস্তাটাও রেডি, আমিও নাস্তাটা করতেছি, মেয়েও করতেছে। তো কথা বলতেছি, সুবার সাথে কথা বলতেছি যে কেমন লাগতেছে মা, বলতেছে না মা খুব গরম লাগতেছে। তো কথা বলতেছি, আমিও খাচ্ছি, মেয়েও খাচ্ছে, ওর বাবাও নাস্তা খেয়ে বের হয়ে গেছে, ওর বাবাকেও রুটি চা ডিম দিলাম, আর সমুদ্র ঘুমাচ্ছে। তো যাই হোক, এখানে সুবা খাচ্ছে, যে আমিও খাচ্ছি, চাটাও খাবো। তো সাথে থাকেন, আজকের ব্লগটা ভালো লাগবে আশা করি আপনাদের।
এই যে আমার ওভেনটা চালু হয়ে গেল, বাচ্চাদের জন্য চিকেন গ্রিল করতেছি। তো বাচ্চারা এটা অনেক পছন্দ করে। এই যে চলছে, আপনারা কি শব্দটা শুনতে পাচ্ছেন, ওভেনের শব্দটা?
আধা ঘন্টা দিয়েছি, আধা ঘন্টা পর আপনাদের সাথে আবার শেয়ার করব যে আমার গ্রিলটা কেমন হয়েছে। এই তো প্রচণ্ড গরম পড়তেছে, যাই হোক একটু ঘরদোর গোছায় নেই। ঘরদোর আসলে যদি একটু পরিপাটি করে গোছানো থাকে তাহলে দেখা যায় যে মন মানসিকতাটাও ভালো থাকে, মন মানসিকতাটাও ভালো থাকে। আসলে সবই ক্লিন আছে, সবই পরিষ্কার আছে, তারপরেও একটু গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ আমার বাচ্চারা তেমন ময়লা করে না, বাসার ভিতরে নোংরা করে না। কিন্তু একটা জিনিস করে, এই যে সুবামা দেখছেন কি আঁকছে এগুলা, এই যে কার কার বাচ্চা ওয়ালে এরকম করে পেন্টিং করে আমাকে কমেন্ট করে জানাবেন। বাট এই জিনিসটা সুবা মানে ভুলেও মিস করে না, এই জিনিসটা সুবা ভুলেও মিস করে। কুকুর পালতেছে আমাদের পাশের অ্যাপার্টমেন্টের মধ্যে, সারাক্ষণ সে সকাল থেকে ভাউ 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 শুরু করে। তো যাই হোক, আমার এই যে কাজগুলো, ঘর গোছানো, তারপরে ঘর গোছানোর পর একটু কাপড় চাপড় গোছাবো, তারপরে রান্নাবান্নাটা বসাবো। সমুদ্র এখনও ঘুম থেকে উঠে নাই, সমুদ্র ঘুম থেকে উঠে নাই। সুবাকে খাওয়ায়া, সুবাকে খাওয়ানোর পর সুবা আজকে অফ ডে, খাওয়ানোর পর সুবা কম্পিউটার দেখতেছে, কম্পিউটার দেখার এই সুযোগ ভাই ঘুমাচ্ছে। তো এই তো একটু ড্রয়িং রুমটা গুছিয়ে গেছে নিই, তারপর পুরোটা ঘর একটু গুছাইতে হবে। এই টেবিলটা এভাবে রাখলাম কারণ হুজুর আসে, এপাশে হুজুর বসে। এখানে জায়নামাজগুলো এভাবে রেখে দিছি, যে সেখান থেকে নেয়। আর আমার জায়নামাজটা আমার রুমেই আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আল্লাহ সবাইকে ভালো রাখুক। গাছটায় পানি দিলাম আমি কালকে, এটাও খুব সুন্দরভাবেই আছে মাশাআল্লাহ। কালকে থেকে আমি কিচেনটা ডিপ ক্লিন করতেছি, আপনাদের সাথে শেয়ার করবো, কারণ ঈদ এসে যাচ্ছে, কোরবানির ঈদ, সুযোগ পাবো না আসলে। সুবারও পরীক্ষা শুরু হয়ে যাবে কালকে থেকে, সুবার এক্সাম ওরাল শুরু হয়ে যাবে কালকে থেকে। তো ওকে নিয়ে একটু ব্যস্ত সময় পাস করতে হবে। এর মাঝে রাতে রাতে একটু আমি কিচেনটা ডিপ ক্লিন করে ফেলি। এই যে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে ফেলছি।
কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। আর বোন ফোন করছে, বোনের মেয়ে আসতেছে আমাদের বাসায় আজকে, আসলে অফ ডে সেজন্য। তো আমি ভাবলাম যে ঠিক আছে পাঠায় দাও, সুবার সাথে খেলাধুলা করতে ও খুবই পছন্দ করে। তো বোন আমাকে ফোন করছে যে তোমাদের বাসায় আসতে চাচ্ছে, ঠিক আছে পাঠায় দাও। তো ও আসবে হয়তো কিছুক্ষণ পর। তো ওদের জন্য একটু মুরগিটা পোড়া দিব, ওদের জন্য মুরগি পোড়া দিব। মুরগি বের করে রাখছি আমি, রান্না করব। আজকের ইয়েটা হচ্ছে ডাল। আমি এই চামচগুলা সব ক্লিন করছি, এগুলা সব উঠায় ফেলবো শোকেসের ভিতরে। মানে এত অতিরিক্ত জিনিস বের করা হয়, দুইটা শোকেসেই মানে অতিরিক্ত জিনিস এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, এই যে এখানে আমি মুরগি ভিজায় রাখলাম। এই যে মুরগির মাংসের মধ্যে একটু গরুর চর্বি ছিল ভিতরে, তো আসলে বুঝতে পারি নাই। তো মুরগি ভিজানোর পর দেখতেছি গরু মাংস আনছে যে, কখন হয়তো চর্বিটা আমি অ্যাড করি নাই, এভাবে প্যাকেটে রেখে দিয়েছি। তো দেখলাম যে সেগুলোও বের হলো। তো এই যে মুরগির মাংসটা ভিজালাম, ওদের জন্য একটু ভাজি করে নিব, ওভেনে দিয়ে একটু গ্রিল করে নিব। আরগুলো আমরা রান্না করব, আর একটু করলা ভাজি আর একটু ডাল। আজকে এই রেসিপি, কারণ গরমে খাওয়া যায় না, গরমে খাওয়া যায় না। আর দেখি আজকে বসে বসে শোকেসগুলো গুছাইতে পারি নাকি। এটা আমার টি টলি, এটার মধ্যে ভারী মেহমান হলে আমি নাস্তাগুলা এটাতে করে দিই। এই যে 3 লেয়ারের একটা টি টলি, এখন হয়তো মেহমান টেমান তেমন নাই, সেজন্য এভাবে রেখে দিছি। আর এই যে ওভেনগুলা, এই বোতলটা সিরকার আমি ফেলি নেই, যদি একটু উইন্ডো প্ল্যান্ট লাগানো যায়। আর এই যে দেখেন এই গাছগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে সব কিছুরই যত্ন করতে হয়। মুরগি একসাথে গ্রিল করে এটার ভিতরে মানে করা যায় রান্না, তারপরে গ্রিল একসাথে সব করা যায় এটার ভিতরে, দেখছেন সব কিছু করা যায়। তা আমি এটা তখনই ইয়ে করি। আর এটা হচ্ছে আমার মানে খাওয়া গরম করার, আর এটা হচ্ছে গ্রিল করার। তো যাই হোক, ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে ফেলি।
আজান দিয়ে দিছে, কিছুক্ষণ পর কথা বলি। চলে আসছে।
তারপর
হ্যালো তাহা।
স্লো মোশনে হাঁটে।
তাই গরম গরম, যাও তাহা এসির ভিতরে যাও, তোমাকে একটা জুস করে দিই।
আমি রেডি হইতে এই আর মধ্যে লাগে দেখাও না।
কি দিছে তাহাপু? চুইংগাম দেখি। আমাকে বলতেছে মা তাহাপু আমাকে অনেকগুলো চুইংগাম দিচ্ছে, আর সমুদ্রকে ইয়ে দিল, অল টাইমের ব্রেড দিল। ওরে বাবা, দেখা যায় না তো দেখি। তাহাপু চুইংগাম নিয়ে আসছে আমার জন্য, thank you বলছো তাহাপুকে। হুম, ইয়েস ইয়েস, লক্ষ্মী আমার, আমার লক্ষ্মী মা, আমার কলিজা মা।
আমার কভারের মধ্যে রাখবো এখন।
সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম আন্টিরা ভাইরা, টুক করে একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, ওর কাজিন আসছে এখন, ওর জন্য অনেক চকলেট নিয়ে আসছে, চুইংগাম নিয়ে আসছে, সরি সুইংগাম।
সুন্দর।
এই তাকটা আমি রেডি করলাম, দেখি এখানে কি রাখা যায়।
হ্যাঁ, সব জিনিস রাখো, মোবাইল, কাবার টাবার।
তাই অনেকগুলা এরকম প্লাস্টিকের র্যাক পড়ে আছে, ভাবলাম যে আসলে স্পেস নাই।
মা তাপুকেও একটু ভিডিওতে নাও।
আচ্ছা নিব, ঠিক আছে। তো এরকম অনেকগুলা ওই যে প্লাস্টিকের তাক আছে, কিন্তু আমি কোথায় রাখবো, স্পেসে নাই।
মা, আমার একটা চুইংগাম ছিল কই?
এত বড় বাসা, তারপরও স্পেস নাই।
তা আমার একটা চুইংগাম দাও।
দেখছেন, আমাকে একটা চুইংগাম দিয়ে এখন আবার আমার মেয়ে বলতেছে আমাকে আরেকটা চুইংগাম, মানে আমার থেকে আবার নিয়ে গেছে।
না, আমার
দুষ্ট, চুইংগাম আর চকলেটের বেলা কাউকে শেয়ার করে না সে। ঠিক আছে নাও, কলি যাবা। মা চুইংগাম খাই না, তুমি থাকো। হ্যাঁ, তোমরা গরমের ভিতরে আর বের হয়েও না, সব বোন ভাই মিলে কম্পিউটারে ইয়ে দেখো, ওরা ইয়ে দেখতেছে, দেখি জঙ্গলের মধ্যে যে ইয়ে করে, কি বলে এটাকে আসলে, যে একটা ব্লগিং দেখতেছে। এই যে ওরা এগুলা দেখতেছে জঙ্গলের ভিতরে, এরা যে সার্ভার করতেছে সমুদ্র।
দেখা যাচ্ছে এটা দিয়ে কপিরাইট খাওয়া যাবা না, এটা কপিরাইট খাওয়া না।
নো সাউন্ড আসতেছে না তো। আর এই যে ভাই বোন একদম লাইট টাইট অফ করে পর্দা টর্দা টেনে বসে বসে এরা এখানে কম্পিউটারে ইয়ে দেখতেছে। যাক দেখো তোমরা, বাবা আমু দেখো, ঠিক আছে?
হরর মুভি কে
দেখছেন অনেক সুন্দর হয়ে যায় আমের জুস এই গরমে, কাঁচা আমের জুস। এই তো তাহামনি আসছে, সবাই বলতেছে আমি কাঁচা আমের জুস খাবে, জুস করতেছি।
এই জুসটা আমার খুবই পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ। গরমে অনেকবার খেয়েছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া খোদার কাছে, আর অনেক মজার। এই যে রাইস পটে ভাত বসায় দিলাম।
আমার মুরগি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু দিয়ে ঝোল করছি মুরগির, আর এখানে এই যে ডাল রান্না করছি।